হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা সুন্দর ব্লগ দিচ্ছি। ব্লগটা প্লিজ বন্ধুরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকেই আমার চ্যানেলে প্রথম একটা সুন্দর ব্লগ দিচ্ছি। আজ থেকে তোমাদের কাছে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করব। তো আজ থেকেই প্রথম স্টার্ট করছি। তো বন্ধুরা দেখো, একটু কথা আটকে যাচ্ছে, কিছু মনে করো না, প্রথম ব্লগ দিচ্ছি তো। দেখো বন্ধুরা, আজকে আমরা ফিস্ট করব বাচ্চাদেরকে নিয়ে। দেখো এই যে উনুন করে দিয়েছি, এই যে জ্বালন। তো বন্ধুরা, ফিস্টটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা নতুন একটা ডান্সের গ্রুপ খুলেছি। তো বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা আজ থেকে উদ্বোধন করেছি, ফিস্ট করব। তা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এসেছি আমরা বাজার চলে এসেছি মাংসর দোকান। তো বন্ধুরা, আমরা মাংস নেবো 7 কিলো। তা দাদাকে রেডি করতে বলি, আমরা গোটা মুরগি ছাড়িয়ে নিয়ে বাড়িতে গিয়ে তৈরি করব। ভেঙে নেবে আচ্ছা, এটা বোঝা যাচ্ছে না। দাদা রেডি করছে। কাকড়া হলদে কালার, হলদে কালার। ম্যাডাম, কি মেনু হচ্ছে ম্যাডাম?
আমাদের মেনুতে আছে আজকে পোস্ত, চিকেন,
হ্যাঁ,
চাটনি, পাঁপড়, তার সাথে একটু দই।
হ্যাঁ,
ঠান্ডা পড়ে গেছে অবশ্য, তবুও একটু ছেলেদের
এই যে আমাদের ম্যানেজার, ম্যানেজার একটু বলো কি বলবে। হ্যাঁ, ম্যানেজার খুব ব্যস্ত।
বলো রে বাবু কিছু
আর তোমরা দেখতেই তো পাচ্ছ, প্রথম থেকেই জাল দিয়ে যাচ্ছে আমাদের মাস্টার।
একটু বলো, একটু বলো, একটু বলো, কিছু একটা বলো, কিছু একটা।
মাস্টার হাই বলছে। এই যে ছোট ম্যাডাম
আমার থেকে সমুদ্র সাগর বইছে।
পেঁয়াজ কুচুচ্ছে আর চোখের জল বেরোচ্ছে, দেখি একটু। বাবরে, চোখ লাল। ওই যে আমাদের বিক্রম সিং।
এই ঠান্ডা ঠান্ডা নিয়ে আসছে দাদা। দাদা ভাই, দুদিকে লাইট চলছে, ধরো তুমি।
কাকু, এই যে এটা হচ্ছে আমাদের নিউ স্টাইলের এখন হিরো। হিরো, এই হিরোইনকে খোঁজার চেষ্টা করছে, এখন পাচ্ছি না।
ও ঠিক আছে, মাথা ঠিক আছে, উলো।
Super super hit duet. কাকু,
এসছে এসছে
না আসেন, আমার 7টা 7:30 বলে
আমি বলেছি তো
এই যে হচ্ছে আমাদের এই যে কমেডি মাস্টার মোটু, তুমি কিছু বলতে চাও?
দাদা এটি পাঠিয়ে দেবে। হ্যালো গাইস, একে বেশি করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, আমার কমেডি দেখে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করবেন গাদা গাদা।
ফোন না করতে করতে চলে এসে রে মালিক দা, phone না করতে করতে চলে এসে, এই মাত্র ফোন করলো আমাকে,
Thank you so much.
দেখো বন্ধুরা, কত সব জড়ো হয়ে গেছে আমাদের ফিস্টিতে।
দাদা কোথায়? হ্যাঁ,
আমরা আছি 40 জন আছি আমাদের গ্রুপে।
বলে তোমার দাদা কোথায়? আমি বললাম আমি ঘরে আছি, ছাদ দাঁড়িয়ে এসে।
আমি তোমার দাদার কথা একবারে জিজ্ঞাসা করেছি?
ওই রকমই তো বললে।
আমি তুমি ফোন করা মাত্রই আমি শুধু বলেছি যে তোমার ভাইপো ভাইজি রয়েছে।
এই একটু মুখটা ঘুরো।
আমি জানি না তো যে ওরা ওদের ঘরে বসে রয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের ম্যানেজারের বউ, এইটা হচ্ছে ম্যানেজারের বউ, আমাদের মাথা ঝাঁকা দিয়ে পালাচ্ছে। এই যে আমাদের, তুমি কিছু বলবে?
হ্যাঁ হ্যালো ভাই, আমরা চলে এসেছি রান্না করতে, রান্না করবো, খাওয়া দাওয়া আনন্দ করবো, ব্যাস এটুকুই। হ্যাঁ
দেখো বন্ধুরা, মাংস কাটতে শুরু করে দিয়েছে। একটু কমেডি মানে কাছে যে কিছু প্রশ্ন করবো, সেই উত্তর আমাকে দেবে। দেখো যাচ্ছি ওর কাছে। দেখো বন্ধুরা,
এই যে তোমার চিনামণি মামনি, এই যে, হ্যাঁ এই যে শালা একটা করে ঢুকুচ্ছে, খাচ্ছে, ওইটা কি বার করছে।
দেখো বন্ধুরা, মাংস কাটতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা, আমাদের ভাত রান্না রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের ম্যানেজার সাহেব ভাত ছাকছে, খুব এনজয় হচ্ছে আমাদের।
হ্যালো গাইস, দেখো চারটে করে ঠ্যাং বেরিয়েছে এখন
মানে মাছ হচ্ছে এখন বড় মাছ, পুঁটি মাছ খাবো না এখন, মানে কাঁদরা কাছে পুঁটি মাছ এখন খাওয়াতে পারবো না।
শোন, 3-4 দিন যেন আগুনের কালারটা অন্তত লেগে থাকে, মা কিছু হোক আর না হোক।
মারা
হ্যাঁ বল আমাকে। পীড়িত করিলে করিলে সজ।
নাই কে? হ্যাঁ, এই যে আমাদের ম্যানেজার দা খুব সুন্দর রান্না করে।
যদি অর্ডার দিয়ে লাগে
এই যে আমাদের অ্যাঙ্কারিং দা, তুমি কিছু বলতে চাও?
ম্যানেজার রান্না করতে পারবে না।
অ্যাঙ্কারিং দা বাবা বিজি হচ্ছে। আমাদের দাদা, তুমি কিছু বলতে চাও?
কি বলবো যে
এত এত দেরি হলো তোমার আসতে।
হ্যাঁ, কাজের মাঝখানে বাইরে ছিলাম, যার জন্য আসতে দেরি হলো একটু। তো যাই হোক, এখানে এসে যা দেখছি আমাদের মানে ম্যানেজার যে সমস্ত ভাইরা রয়েছে, যে আইটেমটা করেছে ছেলেদের জন্য, আমাদের মোটামুটি ভালো লাগলো দেখে। তো এই ধরনের আইটেম এর আগে কোনোদিন হয় নাই, তো আজকে দেখে খুবই ভালো লাগছে যে সমস্ত আমাদের বাচ্চা ভাই বোনেরা রয়েছে, আমাদের বয়স মানে নিজেদের ছেলেরাও রয়েছে। তো যাই হোক, মোটামুটি এই ম্যানেজারদের পারফরমেন্স দেখে আমার খুব ভালো লাগছে যে আমাদের বাচ্চারাও এতে অনেকেই আনন্দ উপভোগ করবে। তো যাই হোক, এতে ম্যানেজারদেরও জন্য খুবই ধন্যবাদ। তো এই কৃতজ্ঞতার সঙ্গে জানাচ্ছি যে ওদের ব্যবহার আমাদের খুব ভালো লাগবে।
তোমরা দেখো আমাদের মাংস রান্না কমপ্লিটের দিকে, আর ঘন্টাখানেক লাগবে, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্লিজ।
তুমি নেবে? তুমি ভাত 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 হ্যাঁ, মিরাকিকে দুটো ভাত দিত। তুমি দুটো ভাত নেবে? হ্যাঁ, তোর ভাইকে দুটো দিত অল্প করে।
রান্না কেমন হয়েছে?
তোমাকে মাকে দিতে হবে নাকি? হ্যাঁ, ওই যে দিচ্ছে।
রান্না কেমন হয়েছে দাদা? তুমি তো নিজে রান্না করেছো, কেমন দেখা বলো।
আমি কি বলবো, আমি কি বলবো, রান্না তো এরা।
হ্যাঁ কিছু দিও না।
খাচ্ছে কি বলছে আবার দেখি কেমন রান্না হয়েছে।
হ্যাঁ, রান্না ভালোই হয়েছে। আমাদের বাড়াড়ির ম্যানেজার মানিকদা, সঙ্গে সহযোগিতায় রানাদা এবং পার্থ ভাই, তো ওনাদের মাধ্যমে এই আজকের এই আনন্দ অনুভূতি আমরা করছি। তো আমাদের রাজ অ্যান্ড মডার্ন ড্যান্স গ্রুপের যে কর্ণধার রয়েছেন বিদ্যুৎ রানাদা এবং সঙ্গে আমাদের পার্থ এবং প্রতাপ ভাই, তো ওনারা যেভাবে ছেলেগুলো তৈরি করেছেন তো অনেকটাই আমাদের উন্নতির অগ্রগতির দিকে।
কোথায় গু আছে রে? এখানে গুলো এটা
তো আমরা চেষ্টা করছি কিভাবে বাইরের জগতে আরো ফেমাস হওয়া যায় বা কিভাবে আমাদের এই ছেলেদেরকে তাদের প্রতিভা তুলে ধরা যায় চেষ্টা করছি। এবং তার সঙ্গে আমাদের মডার্ন রাজ ড্যান্স গ্রুপের কর্ণধার যে বিদ্যুৎ ভাই প্রচুর পরিশ্রম করে ছেলেদেরকে তৈরি করেছেন। তো আমরা চেষ্টা করব আগামী দিনে আরো ভালোভাবে যেন দর্শকদের মাঝে আমরা দর্শকদেরকে আনন্দ দিতে পারি এবং আমাদের ছেলেদেরকেও তাদের প্রতিভাগুলো সামনে তুলে ধরতে পারি, মানুষের সামনে তাদের প্রতিভাগুলোকে মানে বাস্তবায়িত করতে পারি। তো সেই দিক থেকে আমাদের প্রতাপ এবং পার্থ ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, তার সঙ্গে সাথে আমাদের যে ড্যান্স গ্রুপের কর্ণধার বিদ্যুৎ ভাই প্রচুর পরিশ্রম করেছে।
হ্যালো, দেখতে পাচ্ছ বন্ধুরা, খেতে বসেছি লাস্টে সবাইকার।
এই এটা একটু গিলাস
আমার গোল মারতে গেলি কেন রে? হ্যাঁ
দেখো বন্ধুরা, খুব এনজয় করলাম।
হ্যাঁ,
হ্যালো বন্ধু,
তো বন্ধুরা কমেন্ট করবে কেমন ভিডিও লাগলো, অবশ্যই কমেন্ট করবে।
ওখানে গ্লাস আছে হ্যাঁ হ্যাঁ বসছি।
এ ওদিকে দিয়ে দে।
এখানে ভিডিওটা শেষ করলাম, খাওয়া দাওয়া শুরু করেছি।
সব একসঙ্গে বসবো।
আর কেউ নেই, আমরা তিনজনই।
হ্যাঁ, এ পূজা।